একদম লাস্ট মুভমেন্টে শেষ রাতের প্রস্তুতি, ফিলোসফি পরীক্ষা। আজকে তোমরা ফিলোসফির একটা মানে দারুণ সাজেশান আমি তোমাদের সামনে তুলে ধরবো। একদম দাগ নাম্বার ধরে বলে দেবো 5টা বিকিউ কীভাবে লিখবে, 8 নম্বরের বিকিউগুলো কীভাবে লিখবে সেটা নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। দেখো 8 মার্কসের কোশ্চেন তোমাদের সামনে 5টা পড়ে, ঠিক আছে? 8 নম্বরের কোশ্চেন 5টা পড়ে, 5টা দাগ নাম্বার ধরে 5টা কোশ্চেন, মানে দুটো করে কোশ্চেন তার মধ্যে একটা করে পড়বে, ঠিক আছে? শুধুমাত্র থিওরি পার্টের আমি কোশ্চেনগুলো আজকে তোমাদের বলে দেবো। একদম এই 5টা বিকিউ তোমরা গিয়ে পরীক্ষার হলে গিয়ে দেখবে তোমাদের প্রশ্নপত্রে এই 5টা বিকিউ সাজানো আছে, ঠিক আছে? সেই রকম 5টা বিকিউ নিয়ে আমি তোমাদের সামনে কথা বলছি এবং এগুলো ভালো করে মন দিয়ে শোনো এই ভিডিওটা, আর দেখো এই কোশ্চেনগুলো আর ভালো করে ঝটপট ঝালিয়ে নাও। আশা করি এই মুহূর্তে তোমাদের এই কোশ্চেনগুলো প্রায় রেডি হয়ে আছো, তবু আমি আরেকবার এই কোশ্চেনগুলো তোমাদের সামনে ঝালিয়ে নেওয়ার জন্য বলবো, ঠিক আছে? এই মুহূর্তে পরীক্ষা তোমরা দিচ্ছ, একদম ভালো পরীক্ষা, তোমাদের বেস্ট অফ লাক পরীক্ষার জন্য, এবং দারুণ করে পরীক্ষা দাও, আর যাতে এই পরীক্ষাগুলো আরও ভালো হয়, আরও ভালো করে 90+, 95+ নাম্বার উঠে আসে, তার জন্য করে আমার এই প্রয়াস। এবং তোমরা আমাদের সঙ্গে আছো এবং দেখতে থাকো আমার এই ভিডিওটা, যাতে এইরকমই আরও আমি বিভিন্ন সাবজেক্টে আর্টসের, উচ্চ মাধ্যমিক আর্টসের বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন সাজেশান নিয়ে তোমাদের সামনে তুলে ধরছি। আজকের আমি ফিলোসফির 8 মার্কসের কোশ্চেনগুলো তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? একদম দাগনামা ধরে দেখো, মিলে দেখো, একের দাগে, মানে একের দাগে বলতে এখানে তোমাদের দেখো মূলত প্রশ্নে একের দাগে এমসিকিউ থাকবে, দুইয়ের দাগে থাকবে এসএকিউ, মানে এই তোমরা এতদিনে জেনে গেছো এমসিকিউ 24টা, এসএকিউ 16টা। এটা তিনের দাগের এক, মানে তিনের দাগের এক বা বি বা সি যাই বলতে পারো, পরপর আসে, এইভাবে দাগ নাম্বার দিয়ে দেয়। সেই প্রশ্নগুলো কিভাবে হচ্ছে আসছে, একদম তিনের দাগের যে এ বা একে যে কোশ্চেনটা পড়তে পারে সেই কোশ্চেনটা আমি তোমাদের সামনে বলছি। বচন কাকে বলে, বচন ও বাক্যের মধ্যে উদাহরণ সহ পার্থক্য লেখো। আবার বলছি, বচন কাকে বলে, বচন ও বাক্যের মধ্যে উদাহরণ সহ পার্থক্য লেখো। এই প্রসঙ্গে বচনের সংযোগের কাজ কি? এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট। এই প্রশ্নটার সঙ্গে অর দিয়ে আরেকটা আমি প্রশ্ন দিয়ে দিচ্ছি একের দাগে। সে প্রশ্নটা হচ্ছে নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো, দৃষ্টান্ত সহকারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। এই প্রশ্নটা ঘুরিয়ে অন্যরকমভাবে আসে, এটা আলাদা কোশ্চেন নয়, একই উত্তর হবে। নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা করো, ঠিক আছে? এই প্রশ্নটা ঘুরিয়ে আসে। এই দুটো প্রশ্ন করলেই তুমি একের দাগে শিওর কমন পেয়ে যাচ্ছ, মানে তিনের দাগের একে যে বিকিউগুলো পড়ছে। দেখো তিনের দাগের দুই, এই যে বড় পরের যে বিকিউটা, এটা হচ্ছে আসবে তোমাদের 4 নম্বর চ্যাপ্টার থেকে, এটা শিওর করে আসছে। অমাধ্যম অনুমান কাকে বলে, মাধ্যম অনুমান ও অমাধ্যম অনুমানের মধ্যে উদাহরণসহ পার্থক্য লেখো।
এই প্রসঙ্গে অমাধ্যম অনুমানকে কি প্রকৃত অনুমান বলা যায়, এই প্রশ্নটা কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট। তাহলে এই প্রশ্নটা করছো, এটা শিওর চান্স। এর সঙ্গে অর দিয়ে আরেকটা আমি প্রশ্ন দিয়ে দিচ্ছি, বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়মগুলি উদাহরণসহ লেখো, এবং এর সঙ্গে বস্তুগত বিবর্তন কী এবং বস্তুগত বিবর্তন কি প্রকৃত বিবর্তন বলা যায়, এই প্রশ্নটা কিন্তু তোমরা দেখছো 2 নম্বর চ্যাপ্টার থেকে, ঠিক আছে। এই গেল 1 নম্বর এবং 2 নম্বর চ্যাপ্টার কোশ্চেনগুলো। এবং 3 নম্বর চ্যাপ্টার তোমরা জানো ন্যায় অনুমান থেকে পড়ে, ন্যায় থেকে পড়ে, এটা 5 নম্বর চ্যাপ্টার তোমাদের ফিলোসফি। এখানে আমি টিকা পাঠটা বলবো, টিকা পড়ার খুব চান্স যেগুলো, 4টে মাত্র টিকা দেবো, তার মধ্যে দুটো পড়ে যাবে। দেখবে অবৈধ পক্ষদোষ, অবৈধ সাধ্য দোষ, ভালো করে শোনো, অবৈধ পক্ষদোষ, অবৈধ সাধ্য দোষ, চতুষ্পদী দোষ বা চারিপদ ঘটিত দোষ, আরেকটা আছে নঙর্থক আশ্রয় বাক্য জনিত দোষ। এই 4টে টিকা তোমরা করে যাও, এই 4টে টিকা তোমরা 3-এর দাগের শিওর করে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবার আরোহ পাঠ থেকে, এটা হলো অবরোহ পাঠ থেকে এই 3টে কোশ্চেন পড়লো অবরোহ পাঠ থেকে। এবার আসবে আরোহ পাঠ থেকে 4 আর 5-এর কোশ্চেনগুলো পড়বে। দেখো আরোহ পাঠ থেকে 4-এর দাগে যে কোশ্চেনটা আমরা আসছে এবছরের জন্য মারাত্মক ইম্পর্টেন্ট, মিলের ব্যতিরেকি পদ্ধতি ব্যাখ্যা করো, মিলের ব্যতিরেকি পদ্ধতি ব্যাখ্যা করো, এই প্রশ্নটা এখানে মূলত এসে গেছে, দেখে নেবে। যদি এটা কোনো কারণে মিস করে তাহলে এর সঙ্গে আমি আরও একটা অরে কোশ্চেন দিয়ে দিচ্ছি। এখানে মিলের সহপরিবর্তন পদ্ধতিটি ব্যাখ্যা করো, মিলের সহপরিবর্তন এবং এই মিলের ব্যতিরেকি পদ্ধতি দুটোর মধ্যে নিশ্চিতভাবে তোমরা কমন পাচ্ছ। এই গেল 4-এর দাগের প্রশ্নটা। এবার 5-এর দাগের প্রশ্নটা যেটা আসছে, আরোহমূলক দোষ, লাস্ট চ্যাপ্টার থেকে, এখান থেকে টিকা আসবে, এখান থেকেও মাত্র গুটি কয়েক টিকা বলবো, তার মধ্যে শিওর করে প্রশ্ন পড়ছে। অবৈধ সামান্যীকরণ, কাকতালীয় দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, কাকতালীয় দোষ মারাত্মক ইম্পর্টেন্ট। এর সঙ্গে আছে বহু কারণবাদ, বহু কারণবাদ আর আবশ্যিক শর্তকে সমগ্র কারণ মনে করার দোষ। দেখো এই 4টে টিকা কিন্তু মারাত্মক ভালো। অবৈধ সামান্যীকরণ, কাকতালীয় দোষ, বহু কারণবাদ, আবশ্যিক শর্তকে সমগ্র কারণ মনে করার দোষ। এর সঙ্গে আরেকটা টিকা তোমরা একটু দেখে যাবে, অপর্যবেক্ষণজনিত দোষ। এই 4টে 5টা টিকা কিন্তু পড়ে গেলে তোমরা দুটো নিশ্চিতভাবে কমন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই হচ্ছে শেষ রাতের প্রস্তুতি এবং লাস্ট মিনিট সাজেশান। তোমরা এই কটা প্রশ্ন যদি দেখে যাও, এখানে কিন্তু তোমরা কিন্তু 5টা বিকিউ 5টা শিওর করে কমন পাচ্ছ, ঠিক আছে। এই লাস্ট মুভমেন্টে একদম শিওর করে মানে তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা এই যে 8 মার্কসের 5টা কোশ্চেন, 5 আসে 40-এ 40 তোমরা তুলতে পারো। দেখো ফিলোসফিতে একটু ভালো করে লিখলে মোটামুটি নাম্বার কাটবে না, নাম্বার তোমরা যথেষ্টভাবে নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। এই ভালো করে পরীক্ষা দাও, তোমাদের পরীক্ষার জন্য best of luck, all the best সবাইকে। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে, আর এই ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো, লাইক করো। আর দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।